রবিবার দিনভর নাগাড়ে মাইক লাগিয়ে প্রচার করা হয়েছিল প্রশাসনের তরফে, সতর্ক করা হয়েছিল নদী তীরবর্তী বাসিন্দাদের। রাতে প্রশাসনের কর্তারা বিভিন্ন নদী তীরবর্তী এলাকা পরিদর্শনও করেন, কিন্তু সোমবার সকাল পর্যন্ত পদ্মা নদীতে জল বাড়ার কোনো লক্ষণ দেখা যায়নি। শেষ পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পদ্মাপাড়ের ব্লকের বাসিন্দারা, হাঁপ ছেড়ে বেঁচেছেন প্রশাসনের কর্তা।
पानी वगैरह लेवल बढ़े तो आप इन्फॉर्म करिएगा, तो यहाँ से बोट वगैरह मत जाने दीजिएगा। और लोकल लोग हैं, इनके साथ थोड़ा कोऑर्डिनेशन रखिएगा। बाकी पुलिस तो रख ही रही है, सिविल एडमिनिस्ट्रेशन भी रख ही रहा है।
মানে যারা ভ্রমণ করে, মানে জল বন্যা দেখতে এসে যারা বলছে, চলো একটু ঘুরে আসি, 200 টাকা ভাড়া দেবো।
না, না, এটা করবেন না। এটা করলে কোনো কিছু ঘটে গেলে তখন আপনাকে যার নৌকা থাকবে তাকে লায়াবিলিটি নিতে হবে।
এই মুহূর্তে আছি চর শিবপুরে, আর এই চর শিবপুরের ঠিক আমার পিছনে আছে কিন্তু পদ্মার শাখা নদী। আর এই পদ্মার শাখা নদীতেই কিন্তু সৃষ্টি হয়েছে আতঙ্কের। কিসের আতঙ্ক? বেশ কিছুদিন থেকে বাড়ছে পদ্মায় জল, তার উপরে মরার ওপর খাড়ার ঘা হিসাবে 19.5 লক্ষ কিউসেক জল ছাড়া হচ্ছে ফারাক্কা ব্যারেজ থেকে। আর যার ফলে রাতের ঘুম উড়েছে চর শিবপুর থেকে শুরু করে সংলগ্ন চরের বিভিন্ন গ্রামে। আর তারপর থেকেই কিন্তু স্থানীয় জনগণ, সাধারণ মানুষ, তারা কিন্তু রাত্রেবেলায় পাহারা দিচ্ছে, জল কতটা বাড়ছে সেটা কিন্তু তারা লক্ষ্য করছে দিন থেকে রাত্রি পর্যন্ত। ঘড়ি কাঁটায় এখন রাত্রি 10টা পার হয়ে গেছে, তারপরেও কিন্তু স্থানীয় বাসিন্দা যারা আছে তারা কিন্তু ঠিক আমার পিছনে, তারা কিন্তু এইভাবে সারা রাত্রি ধরে তারা কিন্তু পালায় পালা করে তারা কিন্তু দেখতে আসছে কতটা জল বাড়ছে। কিছুক্ষণ আগে যে জলটি বেড়েছে তারা জানাচ্ছিলেন আরও কিছু সময় গেলে আস্তে আস্তে জল বাড়বে, অর্থাৎ যে সকাল হতে না হতেই কিন্তু জলের যে বাড়ার পরিমাণ সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। কিছুক্ষণ আগে প্রশাসনিক যে আধিকারিক ডোমকল মহকুমার, তারা কিন্তু এসেছিলেন এবং তারা কিন্তু স্থানীয় যারা বাসিন্দা তাদের কিন্তু সতর্ক করে গেলেন যে কি করণীয় এবং কি করতে বারণ করেছেন, তারাও কিন্তু তা বলে গেছেন স্থানীয় বাসিন্দাদেরকে এবং বলেছে যে জল বাড়তে পারে, যার ফলে কিন্তু গ্রামবাসী এবং সাধারণ মানুষ তারা যেন সচেতন থাকে এবং তারা যেন যারা বাইরে থেকে ঘুরতে আসে এই বন্যা পীড়িত যে অঞ্চল, আর হয়তোবা কয়েক ঘন্টার মধ্যে জল বাড়বে, কেউ যেন এই এলাকায় বাইরে থেকে না এসে নৌকা নিয়ে ঘুরতে না পারে বা ভ্রমণ করতে না পারে বা তাদের জন্য কোনো ধরনের ক্ষতি না হয়, সেটাও কিন্তু এই স্থানীয় বাসিন্দাদেরকে, সেই সঙ্গে স্থানীয় যারা সিভিক ভলেন্টিয়ার আছে তাদের উপরেও কিন্তু দায়িত্ব দিয়ে গেছেন যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এই বন্যার কারণে বা জল বাড়ার কারণে যেন না হয়।
বিএসএফ বললো যে গঙ্গা জল আসবে, মালদাতে নেপাল থেকে জল ছেড়েছে, মুর্শিদাবাদে জল ঢুকে গেছে। মমতা বললো এ দেখে সাবধানে থাকতে বললো। আর মাঠে ধরেন কলাই একানি সব ডুবে গেছে।
আপনারা কতটা আতঙ্কে আছেন, ভয়ে কতটা আছেন?
ভয় বলতে গেলে বিশাল আমাদের এখন টেনশন আছে, খুব দুঃখিত আছে আমরা।
প্রশাসনের লোক প্রত্যেক দিন আসছে 3 দিন থেকে, রাত 1টায় 12টায় দে ফারাক্কা থেকে জল ছাড়বে, তোমরা একটু সাবধানে থাকো। বর্ডারপাড়া, মহাদেবপুর, উত্তর চরমাঝারদিয়ার সাধারণ গরিব মানুষ, এদের পেট চলে, জমি জায়গা আবাদ আমাদের বর্তমানে ও অতি পেট চলাফেরা। এক একজনার ভাগে ধরলেন 7 বিঘা, 8 বিঘা, 9 বিঘা, 10 বিঘা করে কলাই। কলাইটা হচ্ছে সম্বল, কলাই টলাই তো ডুবে গেল, অসুবিধা নাই। এখন বর্ডার পাড়া, মহাদেবপুর, উত্তর চর মাঝারদিয়ার ভাসছে শুধু এখন জলে, জল ছাড়া অন্য কিচ্ছু নাই। এটাই আমাদের পেটের খাদ্য, কিন্তু পাঁচ পয়সার কাজ হচ্ছে না। আমাদের সাথে সব চলে গেল তলিয়ে। এই বর্তমানে এখন এরকমভাবে আমাদের দিন যাচ্ছে, দিনটা খেতরা যেন না হয়, এটাই আমরা চাচ্ছি।
আপনারা কি এসে ঘন ঘন জল চেক করছেন, বাড়ছে কি কমছে দেখছেন?
হ্যাঁ, ঘন ঘন প্রত্যেক দিন সকাল রাত আমরা শুবার টাইম নাই, আমাদেরকে বলে দিয়েছে। 4-5টা লোক সবসময় গ্রামে আসি চেক করতে, সময়ে মারছে।
তাহলে কি চিন্তায় ঘুম আসছে না বলছেন?
হ্যাঁ, চিন্তায় ঘুম আসছে না।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।